আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চাউমিন রান্না করার জন্য এখানে স্টিক নুডলস নিয়ে নিয়েছি, আর ওই পাশে হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো, পেঁয়াজ এগুলো একটু আস্ত করে কেটে নিয়েছি, চিকন মিডিয়াম সাইজ করে। আর এখানে গরম পানি করে রেখেছিলাম, তার মধ্যে হচ্ছে নুডলসগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু ফুটন্ত পানিতে হচ্ছে নুডলসগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, এ পর্যায়ে একটা বলক চলে আসলে নামিয়ে নিব। এই যে এ পর্যায়ে ঠিক নামিয়ে নিব। একটা স্ট্রেনারের সাহায্যে পানিটাকে ছেঁকে নিব। এই তো ছেঁকে নিচ্ছি। তো এখানে হচ্ছে তেল দিয়ে তেলের মধ্যে ডিমটাকে একটু শুকনো ঝুড়ি ঝুড়ি টাইপ করে নিচ্ছি। তারপর ডিমটাকে তুলে রেখে এর মধ্যে সবুজ ক্যাপসিকামগুলোকে ভেজে নিব কিছুটা সময় নিয়ে। ক্যাপসিকামগুলোকে আমি লম্বাটে আর একটু চিকন টাইপ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সে ডিম ভাজা সে একই তেলের মধ্যে ক্যাপসিকামগুলোকেও অনবরত নাড়ার মাধ্যমে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও ভেজে নিব হাত কিছুটা সময় নিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো একত্রিত করে সব কিছুকে একসাথে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোকে আমি হচ্ছে লম্বাটে করে কেটে নিয়েছি, একটু মিডিয়াম করে কেটেছি। এখন হচ্ছে সবগুলোকে একত্রে করে ভেজে নিব। টমেটো দেওয়ার পরে বেশিটা সময় নাড়া যাবে না, কারণ হচ্ছে টমেটো নরম ভেঙে যেতে পারে, সেই জন্য আমি একটু মোটা করে কেটেছি টমেটোগুলো, দেখতেই পাচ্ছেন। আর অনবরত নাড়ার মাধ্যমে ভেজে নিচ্ছি টমেটোগুলো। তো এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিব, আগে থেকে লবণ দেইনি, স্বাদ মতো লবণ এখানে দিয়ে সমস্ত উপকরণের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে হোমমেড টমেটো সস দিয়ে দিচ্ছি। চাউমিনের আসল মজাই হচ্ছে সস, তাও যদি হয় আবার হোমমেড তাহলে তো কথাই নাই। এগুলো দিয়ে একত্রিত করে রান্না করে নিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডলসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সমস্ত উপকরণের সাথে মিক্স করে নিব। প্রায় মিক্স করা হয়ে গেছে সব কিছু। এখন আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুড়িগুলোকে দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন এগুলোকে আবার আলতো হাতে মিক্স করে নিব। তো এই পর্যায়ে আমার চাউমিন রান্না হয়ে গেছে। যখন সার্ভ করেছি, খেয়ে হচ্ছে ভিডিওটা আপ করতেছি। সবাই এত প্রশংসা করেছিল যে এত স্বাদ হয়েছে মাশাআল্লাহ। তো আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।